कंडरी हो अमर नाए तुम्हें कंडरी हो अमर नाए मीनोती तुम्हारे सोरी बारी तो क्यों नहीं ना जी बोल मार्ट मॉल मा लोग होते हैं उसे बुरी क्या लोग होता है ए बुरी बड़ा गांगे धार से ताई काई करते हमारा बड़ा गंगे धार उड़े थे काई करते तुम्हें हो अमर नाए तुम्हें कंडरी हो अमर नाए मीनोती तुम्हारे सोरी बड़ा गंगे धार उड़े थे काई करते हमारा बड़ा गंगे धार उड़े थे काई

আমি শিল্পী না আমার ঘরে গিয়ে আমি পুরো ঘুনে দেবো আমার কেউ কথা বলবে না ভিকারির মতো দুহা দুহাত পেতে সوتاদির শুধু এভাবে শিল্প থাকে এভাবে কি শিল্পী শিল্প থাকে থাকি পথি অনহরি শিল্পী নদী শিল্পী শিল্পী লগি অনেক বাচ্চা তুমি অনাহারা যনা আমি আছি আমি ওই জন্য তোমার গড় করি না সময় করে এমনি কতি বুড়ো হারে বলে কি ডিং করে আমার মা আমার মার মতো মানুষ হয় না ভালো বাবা তুমি ভালো আছো খুব ভালো আমিও ভালো আছি আমি তোমার জিজ্ঞেস করেছি জিজ্ঞাসা করতে তো পারিস মা হবে তো নাম নেই কথা কিছু মনে করিনি একটু ওই রকম মা কি আমি আসতে জানি আচ্ছা তোমার মে জোর করে আমার বলল তো মেয়ে পাঠিয়েছে হ্যাঁ বলে মা তো সেই দুর্গা পুজোয় জিনিসপত্র কিনে কিনেছি কিনেছ হ্যাঁ ওই জন্য কখন তো বলতেছে ওরে বাবা বলিস আমি প্রত্যেক ধুতি পাঞ্জাবি দিই এ বছরটা নতুন কিছু দেবো ভেবেছি

এ জামাই তো অথম জামাই গোটা খিরিজ গাছে গড়ে নে গলায় ঝুইলেছে মহা কে আকেলে শুয়ে পড়ে প্রণাম করে আ গোপাল থাক পাওয়া রে ভালো আছো না আমি ভালো নি থাক খুব বলতেছিলি দা জামার হক তোর প্রণাম করতে হবে না বাবা বিয়ের পরের দিনে আমার প্রণাম করতে ধুতি খুললে ছুট মেরেছি চার দিন ধুতি খুঁজে ছুটি বাবারে রে সেই যখন চলে এইজি আমাদের ক্লাবে রিহার্সাল চলছে কালীপূজার জন্য

সত্যি দিদি তোদের জামার আমার জামাই আকাশ পাতাল ফেরা যদি বলো কেন জামাই নয় তো যেন আমার কৃষ্ণ আমার জামাই আমার কাছে আদর করে ভালো বন্ধু খেতে চেয়েছি আমি কালীতলার মোড়ে যাব এতবাটা খাসির মাথা কিন খাসির মাথা দে আর সুক্ত করব আমরা দল ভাড়া করে অনুষ্ঠান করি। এবছর চিন্তা ভাবনা নিয়েছি আমাদের ক্লাবের সদস্য মিলে নাটক করব নাটকের নাম হবে নারদ প্রচন্ড কিন্তু সে সুরের বকস কোথায় গেল বলো তো

ছোট কত তোমার চুল এই শালা চেনা চুল কোথায় বাঁচিল শালা চেনা সুরটাকে চেনা চুল গো তোমাদের পাড়ার মদনের গোটা চিত্ত না এ গো বলা কতি এই যাত্রা করবে ক্ষতি এ তুই কোথায় থেকে শালা নাইটি মনে কেইনো করতে গেছে এই সব যে কিনো হবে এ ভাবো ধরণদা হ্যাঁ কোথায় ভাবো বলতো এ কি জিনিস ধরে আনে রেয়ার বাঁধে আমার জামাইর একবার চান্সটা দিয়ে দেয় তোর জামাই হ্যাঁ আমার জামাই বলে অহংকার করছিস না বুঝলি আমার জামাইর গলা পুরো যেন কোলার ভেলা বাবা পুরো ভাসিয়ে দিলে না বাবা তুমি তো কি করবে আমি অভিনয় করব হ্যাঁ আমি কথা দিয়ে কি তোমার মান রাখতে হবে ঠিক আছে বাবা পা ধুলো তো হ্যাঁ না রে সতি সতি প্রণাম করলে রে আয় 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 বাবা বাবা থাক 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 আয় থাক বাবা ওরে এক কথা শুন কি আমার তিনটা ছেলে সারা ধন মানিক ধন আর কালো ধন তা তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো আমি কৃষ্ণধন ধন চেষ্টা করব হ্যাঁ চেষ্টা করব আচ্ছা তুমি পর পর দেখে যাও আমি চেষ্টা করব আচ্ছা এই ম্যানেজার আমার হবে নে তোর দেব এই শালা তুই চেপে বাস তোর অন্যরা নেবে আমার জামাই কো শুধু শুনে নে পর কে যা বাবা এইটা তো হ্যাঁ যেটা গাইলে হ্যাঁ তুমি তুমি শোনো আমি গাইছি হ্যাঁ

স্মৃতি দোয়ারে বাজে গো তোমার চেন সিটি স্মৃতি দোয়ারে বাজে গো তোমার চেন শো বিরোহীরা বিরোহ

বারবার কোদাই উঠি সরবাড়ি অভিনয় করব আমি না আমার অভিনয় কারে নিয়েছি ও রাজকে তো খাবু এই হিরো ভালো আচি ভাত তুই কোথায় তুলি জি না থি শ্বশুরবাড়ী অভিনয় করবি তো লাভই কোদাব আচ্ছা লাভই দিলে আপনি হিরো কি হইছে ভালো আচি আমি ভালো তুই ভালো আমার বেক করবি আমি তোর বে করব শালা গোবলা কতি ফেলে দেবো হ্যাঁ মারবো খুব মারবো কি বসুর বাড়ি অভিনয় করবি তো তোর লজ্জা ঘৃণা ভয় সব কেটে যাবে রে হিরো হ্যাঁ একটা জিনিস এনেছি কি সুর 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 তোর সুর গলগল করে বেড়ে বেড়ে হিরো মন হ্যাঁ আমি খাই না তুই খাস না তুই মনে করছিস বিষ খাওয়াবো ঘাস মারা সব ছুঁয়ে যাবে আমি খাচ্ছি দেখ তা তুই খাস তুই খা তুই একটু খা

আমি এখন বুঝতে পারছি মানুষ কেন মদ খায় লজ্জা থাকবে না ভয় থাকবে না যাও যা আসবে হুড় করে বল দেবে তাহলে আমার আর কোনো ভয় লাগে না এবার আমার সাহস হয়ে গেছি আর একটু খাবি আমি আমি বুঝতে পারছি তাহলে আমি কবি না শুরু করতি করো ওরে মানুষ হয় বেঈমান এদের মদের দি ও খেলে জুড়াবে আজ প্রায় সুরাতে সুরাসে

এইবার তুই অভিনয় বুঝে নিবি হ্যাঁ যে রোলটা দিয়েছো এটা কে শোনা হিরো এই খাতার পাটটা হ্যাঁ হ্যাঁ এই লেখা বোঝা যাচ্ছে না যাবে না সুরটা মনে আছে আমি সুরে গিয়ে দো সুরে গিয়ে চিতির আড়ালে বাজে গো তোমার চানাচুর ভগবান কি আনন্দের কথা আমাদের বুড়া কে বড় বড়ি তাড়াতাড়ি চ জামাই চান্স ফিলস বাবার বাবা সবে করার মধ্যে তেল দিই যেই বই কথা বলেছে নাতি মেলে ফেলেতে চলে আমার জামিন অভিনয় করে আমি সামনে বসে এই বেটা ছাবা টিপ কি আক্কালি ছেড়ে দিদা আকেন গেল তো জামাই অভিনয় করবে তুই সন্ডে ব্যাটি ওই ডাক আই বড় বড়া সালা কালই মে পাইবে ছরাটি

তুমি এখন কেন এসেছো এখন রাধার সঙ্গে রোল চলবে তোমার যখন ডাকবো তখন তুমি আসবে ও বৌমা তোমার জামার মাথাটাতে খারাপ হয়ে গেছে এই ভাই এই শালা মরবে আমার ভালো জামাই কালো হলো কি করে ওরে কৃষ্ণ ধন বলি কথা শুন হলি বিবেক হারা आमी बाज बोना बाज बोना राता थारा आमी बाज बोना बाज बोना राता थारा नो धोन पुलिस उठा तो नो धोन पुलिस उठा तो धोली रेडी बेगारा बाज बोना बाज बोना राता थारा आमी बाज बोना बाज बोना राता थारा आमी बाज बोना बाज बोना राता ए हो तो ना थारा थारा जमाई की कोते थारा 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 त

अमल के छक अमल ने मोरदा अमर जमाई के पर नीले से जारी जड़ा माजी बोना माजी बोना दादा थारा माजी बोना माजी बोना दादा थारा हमी माजी बोना माजी बोना दादा ये ये मोरवे तू तो बोलती तू पर आज भी ते धुनो से बाबा रे हां हम तो सोई रो भूल बल जा माड़ी एटा हमार चाह बाबा तू यामर नारद ना

কথার কথা কতিছি তুই যেন ভাব কতে আই বলি সত্যি করে বেগুন চুপ করে এই চিনি আমার রাত দিন কথা কথা গিছি আবা জামাই বাবা রে ওই জিনিসটা না আমি বেগুন তুলি তুই তুলি নি তুই এইটা খা আর একবার খা অন্ত তো আর একবার খা এই কে কি খাচ্ছি রে বাবারে এটা তেতুলের জল আমি মনে করি ফেলালগু আমি তো সুর তোর ফেলালগু খাইতে বাড়ি

হ্যাঁ আমি ভালো করে দেখছি আমার মা কি বলে ওই তো আমি কে তোর মা ও মা গো আমি তো আদা তুমি আমা মা আর কর উকার আধা অমা রান্না করেছ? তুমি খাবে হ্যাঁ খি খি ঘো জো হ্যাঁ কটা ভাত নিয়েছি তোমার জন্য চম খারো সেই বাবা তোমরা তুমি আমার বাড়িতে যে আমার মা রুসার্গো সাইজ করে দিলে তুমি তোমার একটা মতো মা আমি তোমার কাছে কোন দিনে সব